কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত সকল দ্বিতীয় সেমিস্টারের ছাত্রছাত্রী, তোমাদের যাদের দ্বিতীয় সেমিস্টারে আন্ডার সিবিসিএস সিলেবাস অনুযায়ী বেঙ্গলি জি অথবা CC-2 পেপারটির ওপর সাবলি রয়েছে, অর্থাৎ ঐতিহাসিক ভাষাবিজ্ঞান, ছন্দ ও অলঙ্কার এই টপিকটির ওপর থেকে তোমাদের যাদের দ্বিতীয় সেমিস্টারে সাবলি রয়েছে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। কারণ আজকের ভিডিওতে আমি আলোচনা করব তোমাদের জন্য বাছাই করা খুবই গুরুত্বপূর্ণ তিনটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনের অ্যান্সারের ভিডিও নিয়ে। তাই সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে এবং অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও। চলো দেখে নাও সম্পূর্ণ কোশ্চেন তিনটির অ্যান্সার তোমরা দেখে নাও। দেখো, প্রথম প্রশ্ন ছিল প্রাচীন ভারতীয় আর্য ভাষার সময়সীমা উল্লেখ করে এই ভাষা থেকে উদ্ভূত প্রাকৃতের স্তরগুলি রেখাচিত্রের সাহায্যে দেখাও। তোমরা অনেকে রিকোয়েস্ট করছো যে বলছো স্যার বাংলা পেপারটির ওপর থেকে সাজেশান অর্থাৎ কোশ্চেনের অ্যান্সারের ভিডিও নিয়ে আসার জন্য, তাই তোমাদের রিকোয়েস্টে কিন্তু এই ভিডিওগুলি নিয়ে আসা হয়েছে। চলো দেখে নাও। উত্তরে লিখবে, দেখো প্রাচীন ভারতীয় আর্য ভাষা প্রথম পয়েন্ট দেবে, এরপর লিখবে আনুমানিক খ্রিস্টপূর্ব 1500 থেকে খ্রিস্টপূর্ব 600 পর্যন্ত সময়কালকে প্রাচীন ভারতীয় আর্য ভাষার সময়কাল বলে ধরা হয়। প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে উদ্ভব ও বিবর্তনের পথ ধরে বিভিন্ন আধুনিক ভাষার সৃষ্টি হয়। সাধারণভাবে বাংলা ভাষার উৎসমূলে রয়েছে ইন্দো ইউরোপ ভাষাবংশ। অনন্তত 1500 খ্রিস্টপূর্বাব্দে এই ভাষাবংশ প্রসার লাভ করে। এই ভাষার উৎস ছিল মধ্য এশিয়ার ইউরাল পর্বতমালা অঞ্চলে। সেখান থেকে কেন্তম গুচ্ছের ভাষা ইউরোপে প্রসারিত হয়েছিল। অন্যদিকে শতম গুচ্ছের ভাষা এশিয়ার বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে। শতম গুচ্ছের একটি প্রধান শাখা ইন্দো ইরানীয় ভাষাবংশ নামে পরিচিত হয়। কালক্রমে তারই একটি উপশাখা ভারতের উত্তর পশ্চিমাঞ্চলের সিন্ধু নদীর তীরে এসে পৌঁছায়। এই উপশাখার নাম প্রাচীন ভারতীয় আর্য ভাষা। এই প্রাচীন ভারতীয় আর্য ভাষায় ঋগ্বেদ সংহিতা লেখা হয়। বেদ রচনাকালেই আঞ্চলিক উপভাষার লক্ষণগুলো ধরা পড়ে, ফলে উদীচ্য, প্রাচ্য, দক্ষিণ দেশীয় ও মধ্যদেশীয় ভাষা গড়ে ওঠে এবং নানা ধরনের প্রকৃত, প্রাকৃত ও অপভ্রংশ ভাষাসমূহের সৃষ্টি হয়। প্রাচ্য প্রাকৃতের ক্রমবিকাশের মধ্য দিয়ে বাংলা ভাষার জন্ম হয়। এই প্রাচীন ভারতীয় আর্য ভাষার প্রধান সাহিত্যিক কীর্তি হল বেদ, ঋগ্বেদ। এগুলোর মধ্যে অন্যতম গ্রন্থ ঋগ্বেদ হলো এগুলোর মধ্যে অন্যতম গ্রন্থ। বেদের ভাষা বৈদিক ভাষা নামে পরিচিত। পাণিনি 500 খ্রিস্টপূর্বাব্দে ভাষা সংস্কার তথ্য পরিমার্জনার মাধ্যমে এই প্রাচীন ভারতীয় আর্য ভাষার দুটি রূপ প্রকট করেন, এক সাহিত্যিক রূপ, দুই কথ্যরূপ। এই সাহিত্যিক রূপ ও কথ্যরূপ থেকে একাধিক ভাষা ও প্রাকৃতের সৃষ্টি হয়েছে, সেগুলি নিম্নে রেখাচিত্রের সাহায্যে দেখানো হলো। দেখো, প্রাচীন ভারতীয় আর্য ভাষার দুটি রূপ, সাহিত্যিক রূপ এবং কথ্যরূপ। কথ্যরূপ থেকে প্রাচ্য, উদীচ্য, মধ্যদেশীয়, দাক্ষিণাত্য ভাষা এসেছে এবং প্রাচ্য থেকে এসেছে প্রাচ্যা, প্রাচ্যা মধ্যা এবং প্রাচ্য থেকে এসেছে মাগধী, মাগধী ভাষা থেকে এসেছে সাহিত্যরূপ, সাহিত্যিক রূপ এবং কথ্যরূপ, এবং কথ্যরূপ থেকে এসেছে পশ্চিমা, পূর্বী এবং পূর্বী থেকে এসেছে বঙ্গ, অসমিয়া এবং উড়িয়া। এরপর তোমার বঙ্গ অসমিয়া থেকে এসছে, বঙ্গ বাংলা এবং অসমিয়া শতাব্দী। এই ছিল তোমাদের প্রথম কোশ্চেনটির অ্যান্সার। নেক্সট কোশ্চেনের অ্যান্সারে যাওয়ার আগে তোমাদের যে বিষয়ে বলার ছিল, তোমাদের জন্য কিন্তু এই পেপারটির ওপর থেকে সম্পূর্ণ স্টাডি মেটেরিয়াল অর্থাৎ পিডিএফ নোটস অ্যাভেলেবেল রয়েছে। তোমরা যদি কেউ পারচেস করতে ইচ্ছুক হয়ে থাকো তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে SMS এর মাধ্যমে যোগাযোগ করে সম্পূর্ণ পিডিএফ নোটসটি তোমরা সংগ্রহ করতে পারো। চলো দেখে নাও নেক্সট কোশ্চেন। তোমাদের পরীক্ষার খাতায় এই ধরনের কোশ্চেন হবে, যে কোনো দুটি বিষয় উদাহরণসহ বুঝিয়ে দাও। এখানে কটি বিষয় রয়েছে? যতি আছে, পর্ব আছে, দল আছে, কলা আছে, চরণ আছে। পাঁচটি প্রশ্ন আছে কিন্তু এখানে, যতি, পর্ব, দল, কলা, চরণ। এখান থেকে তোমাদের যে কোনো দুটি কোশ্চেন তোমাদের পরীক্ষার খাতায় অবশ্যই কমন পেয়ে যাবে। চলো দেখে নাও। প্রথম প্রশ্ন যতি, 5 নম্বর 5 নম্বর দুটি করতে হবে, 10 নম্বর, বুঝতে পেরেছো তোমরা? দেখো প্রথমে দেখো উত্তরে যতি। যতি আসলে ছন্দগত উচ্চারণ বিরতি। আমরা যখন কথা বলি তখন নিশ্চয়ই অনর্গল বলি না, কথা বলার মাঝে মাঝে থেমে যাই। আর এই থেমে যাওয়া বোঝাতে যতি বা ছেদ চিহ্নের ব্যবহার করা হয়। কোনো কোনো কবিতা পড়ার সময় শ্বাস গ্রহণের সুবিধার জন্য নির্দিষ্ট সময় অন্তর অন্তর যে উচ্চারণ বিরতি নেওয়া হয় তাকে ছন্দযতি বলে। কবিতার ছন্দের আদর্শের প্রতি লক্ষ্য রেখে যেখানে থামতে হয় তার নাম যতি। যতি হলো তিন প্রকারের, যথা পূর্ণযতি, মধ্যযতি, লঘু বা হ্রস্বযতি। এরপর নেক্সট উদাহরণ, নদী তীরে বৃন্দাবনে সনাতন এক মনে জপিছেন নাম। এখানে সর্বশেষে আছে পূর্ণজ্যোতি, বৃন্দাবনে ও এক মনের পরে পড়েছে অর্ধজ্যোতি, আর নদী তীরে সনাতন ও জপিছেন এর পরে পড়েছে লঘুজ্যোতি। এরপর নেক্সট কোশ্চেন পর্ব, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো পর্ব নিয়ে নানা মুনির নানা মত। কেউ বলেন চরণের একটি খণ্ডিত অংশ হলো পর্ব, বা দুটি জ্যোতির মধ্যস্থলের অংশকে পর্ব বলে, কিংবা হ্রস্ব জ্যোতির দ্বারা নির্দিষ্ট খণ্ডিত ধ্বনি প্রবাহকে পর্ব বলে। অধ্যাপক পবিত্র সরকার এর মতে জ্যোতির দ্বারা নিয়মিতভাবে খণ্ডিত পদ্মের ছত্রে ছত্রে পুনরাবর্তময় অংশই হলো পর্ব। যেমন উদাহরণ, চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদমতলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বে। এখানে দীর্ঘদাড়ি দিয়ে পর্বকে ভাগ করা হয়েছে। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদমতলায় হলো এক একটি পর্ব। আজ বিকালের কোকিল ডাকে শুনে মনে লাগে বাংলাদেশে ছিলাম যেন 300 বছর আগে। এখানে দীর্ঘ দাঁড়ি দিয়ে পর্বকে ভাগ করা হয়েছে। আজ বিকালে কোকিল ডাকে শুনে মনে লাগে হলো এক একটি ধ্বনিখণ্ড, এক একটি পর্ব। এরপর নেক্সট প্রশ্ন দল, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো দল, মানুষ তার বাকযন্ত্রের সাহায্যে যতটা পরিমাণ ধ্বনি এক ঝোঁকে বা একক প্রচেষ্টায় উচ্চারণ করতে পারে তাকে দল বলে। উচ্চারণ সাধ্য ক্ষুদ্রতম ধ্বনির নাম অক্ষর বা দল। দলকে আবার দুই ভাগে ভাগ করা হয়, এক মুক্ত দল, দুই রুদ্ধ দল। প্রথম পয়েন্ট মুক্ত দল, যে দলের শেষে স্বর থাকে এবং এই কারণে দলটির শেষাংশের উচ্চারণটি দীর্ঘায়িত করা যায় তাকে মুক্ত দল বলে। উদাহরণ, সহজ শব্দটির দল বিশ্লেষণ করলে দুটি দল পাই, সহজ। তার মধ্যে প্রথম দলটিকে স আমরা টেনে উচ্চারণ করতে পারি। স দলটির শেষে একটি অ আছে, তাই এই দলটি স অ এইভাবে উচ্চারণ করা যায়, তাই এটি একটি মুক্ত দল। এরপর দেখো রুদ্ধ দল, 2 নম্বর পয়েন্ট। যে দলের শেষে সাধারণত ব্যঞ্জন ধ্বনি থাকে এবং যার উচ্চারণকে দীর্ঘায়িত করা যায় না তাকে রুদ্ধ দল বলে। দেখো উদাহরণ, সহজ শব্দের দ্বিতীয় দল হোচ একটি রুদ্ধ দল, এই দলের উচ্চারণ দীর্ঘ করা যায় না। রুদ্ধ দলের মাথায় একটি সরল রেখা দিয়ে বোঝানো হয়। অর্ধস্বরান্ত দল রুদ্ধ দল হবে। মুক্ত দল ও রুদ্ধ দল বিচার করার সময় একটি বিষয় মনে রাখতে হবে, দলের শেষে স্বর থাকলেও সেটি মুক্ত দল নাও হতে পারে। স্বরের উচ্চারণটি দীর্ঘায়িত করা যাচ্ছে কিনা সেটি মূল বিচার্য। যেমন খাই একটি রুদ্ধ দল, কারণ এর শেষে স্বর থাকলেও একে দীর্ঘায়িত করা যাচ্ছে না, এখানে হ্রস্ব অর্ধস্বর রূপে কাজ করেছে। নেক্সট প্রশ্ন কলা, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দেখো উত্তর দেখো, কলার সংজ্ঞা হিসেবে প্রবোধচন্দ্র সেন বলেছেন, এক একটি হর্ষদল উচ্চারণকালে কণ্ঠ থেকে যতটুকু ধ্বনি নিঃসৃত হয় তাকে বলা হয় কলা। কলা হলো হর্ষদলের সমান সমান ধ্বনি পরিমাণ। সেই ধ্বনিকে যে একক দ্বারা মাপ করা হয় তা হলো মাত্রা। সাধারণত মুক্ত দলের উচ্চারণে হর্ষ হয় তাই তা এক কলা বলে গণ্য হয়। আর রুদ্ধ দলের উচ্চারণ যেখানে দীর্ঘ হয় সেখানে তা দুই কলা বলে গণ্য হয়। তবে মুক্তদল প্রসারিত উচ্চারণে দুই কলার সমান হয়ে যায় আর রুদ্ধদল অপ্রসারিত উচ্চারণে এক কলার সমান হয়ে যায়। বলা যায় রুদ্ধদল সংশ্লিষ্ট উচ্চারণে এক কলা বিশিষ্ট বা প্রসারিত উচ্চারণে দু কলা। যেমন কাশিরাম দাস কহে শুনো পূর্ণবান, এই পংক্তিটিতে পূর্ণবান শব্দের কলা গণনা হবে পুন মধ্যজফলানো বান। প্রথম রুদ্ধদলটি সংশ্লিষ্ট উচ্চারণ হয়েছে এক কলা। এরপর প্রসারিত উচ্চারণের জন্য শেষের রুদ্ধদলটি ধরা হবে দু কলা। অনুরূপভাবে ছন্দগত গ্রন্থগীত অংশে গীত প্রসারিত উচ্চারণে হবে দু কলা, কিন্তু ছন বন গ্রহণ এই রুদ্ধ দলগুলি সংশ্লিষ্ট উচ্চারণে ধরা হবে এক কলা। মুক্ত দলকে হ্রস্ব বা লঘু উচ্চারণে এক কলা এবং প্রসারিত উচ্চারণে দু কলা ধরা হয়ে থাকে। বাংলা ছন্দে মিশ্র কলাবৃত্ত রীতি এবং কলাবৃত্ত রীতিতে এই দল গণনা করা হয়ে থাকে। দলবৃত্ত রীতিতে এই বৈশিষ্ট্য চোখে পড়ে না। এই কলাভিত্তিক দল গণনার পথ নির্দেশক হলেন আচার্য প্রবোধচন্দ্র সেন। এরপর নেক্সট প্রশ্ন, পংক্তি ও চরণ, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। উত্তর দেখো, ছন্দসিকদের মধ্যে কবিতার আলোচনা বা বিশ্লেষণকালে ব্যবহৃত চরণ, পংক্তি ও পদ ইত্যাদি পারিভাষিক শব্দগুলি সম্পর্কে মতভেদ আছে। ছান্দসিক লালমোহন বিদ্যানিধি এবং প্রবোধচন্দ্র সেন আলাদা মত পোষণ করেছেন। পণ্ডিত লালমোহন এর মতে এক একটি কবিতার যত পদ অথচ চরণ থাকে তাহা ধরিয়া বঙ্গভাষায় ছন্দ গণনা করা হয়। তিনি বলেছেন এক এক পংক্তির নাম এক এক পদ দাঁড়াইয়া আছে, এই ভ্রমটি সংশোধন করা অতীব কর্তব্য। মধুসূদন বাচস্পতির মতে এই পদ অর্থে চরণ বা পাদ। অন্যদিকে প্রবোধচন্দ্র সেন তার গ্রন্থের চরণ শব্দের পরিবর্তে পংক্তি শব্দটি ব্যবহার করেছেন। তিনি পংক্তির সংজ্ঞা দিয়েছেন এইভাবে: আবৃত্তির আরম্ভ থেকে পূর্ণজ্যোতি পর্যন্ত পদ্য রচনার ধ্বনি প্রবাহকে ছন্দ পরিভাষায় বলা হয় পংক্তি। তার বিচারে পংক্তির বিভাগ হলো পদ। পদ আর চরণ একই অর্থ নির্দেশ করে, তাই তিনি পংক্তির জায়গায় চরণ শব্দটি ব্যবহারে আপত্তি করেছেন। অবশ্য কোনো ছান্দসিকই সাধারণত কবিতায় পংক্তি শব্দটি ব্যবহার করেন না, তারা গদ্যে এবং কখনো পদ্যে ও ছত্র বা লাইন বোঝাতে পংক্তি শব্দটি ব্যবহার করেন। বলা বাহুল্যই এটি এখন কোনো পারিভাষিক শব্দ নয়, কিন্তু আচার্য প্রবোধচন্দ্র জানিয়েছেন পারিভাষিক শব্দরূপে চরণ বা অর্থে পংক্তি শব্দটি ব্যবহার করা যেতে পারে। পংক্তি হচ্ছে সমধ্বনি প্রবাহ, যেখানে ছন্দযতির সম্মিলিত রূপ বা ভাগ সজ্জিত। অমূল্যধন মুখোপাধ্যায় ছন্দগত পূর্ণজ্যোতি বিভাগকে চরণ বলেছেন, তবে প্রবোধচন্দ্র সেন চরণের পরিবর্তে পংক্তি শব্দটি ব্যবহারের পক্ষে অভিমত প্রকাশ করেছেন। এ সম্পর্কে তার যুক্তি হলো: ১. চরণ পথ পাত শব্দটি তিনটি সমর্থক। ২. বাংলায় পথ শব্দটি অর্ধযতি বিভাগ অর্থে প্রচলিত আছে। ত্রিপতি চৌপতি কথাগুলি ওই অর্থ মেনেই ব্যবহৃত হয়ে থাকে। ৩. চরণ শব্দটিকে যদি পূর্ণজ্যোতি বিভাগ অর্থে গ্রহণ করা হয় তবে পদ ও চরণ একই অর্থের হওয়া সত্ত্বেও ছন্দ নির্ণয়কালে দুটি আলাদা রূপ বোঝাবার এবং অসুবিধার সৃষ্টি করবে, সেই জন্য তিনি পূর্ণজ্যোতি বিভাগ বোঝাতে পংক্তি শব্দটি ব্যবহার করেছেন। এরপর দেখো নেক্সট ৩ নম্বর গুরুত্বপূর্ণ কোশ্চেন, দলবৃত্ত বা স্বরবৃত্ত বা শ্বাসাঘাত প্রধান ছন্দরীতির বৈশিষ্ট্যগুলি উদাহরণসহ বুঝিয়ে দাও। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, তোমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, তোমরা অবশ্যই কিন্তু ভালোভাবে যত্নের সহিত প্র্যাকটিস করে যেও, অবশ্যই উপকৃত হবে। দেখো কোশ্চেনটির অ্যান্সার আমি আর পড়ছি না, কারণ ভিডিওটি অনেকটাই লং হয়ে যাবে, তোমরা অ্যান্সারটি স্ক্রিনশট নিয়ে নিও। আমি আস্তে আস্তে স্ক্রল করে যাচ্ছি, দেখে নাও। দেখো ছন্দ, দলবৃত্ত ছন্দের বৈশিষ্ট্য কী কী রয়েছে দেখে নাও। আমি আস্তে আস্তে স্ক্রল করে যাচ্ছি, তোমরা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিও। এই ছিল তোমাদের সম্পূর্ণ কোশ্চেন তিনটির অ্যান্সার, অর্থাৎ তিনটি কোশ্চেন এখানে আমি আলোচনা করিনি, এখানে আলোচনা করেছি অনেকগুলি কোশ্চেন তোমাদের 5 নম্বরের ছিল। যেহেতু তোমাদের এই 5 নম্বরে ভাগ ভাগ যে প্রশ্নগুলি ছিল দল, ছন্দ, কলা, এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের 10 নম্বরে আসবে। সেক্ষেত্রে তোমাদের দুটি অ্যান্সার করতে হবে 10 নম্বরের জন্য, সেখানে তোমাদের 4টি অপশানে থাকতে পারে, সেখান থেকে তোমাদের দুটি চয়েস করে তোমাদের 10 নম্বরের জন্য করতে হবে। এবং ওই যে প্রশ্নগুলি আমি আলোচনা করলাম ওখান থেকে কিন্তু তোমাদের 5 নম্বরের প্রশ্নও আসতে পারে। তাই বলবো প্রশ্নগুলি যত্নের সহিত প্র্যাকটিস করেছে, অবশ্যই উপকৃত হবে। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক প্রদান করো এবং ভিডিওটি বেশি বেশি করে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও।